বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের সুপার প্রিমিয়াম কোয়ালিটির এটা হচ্ছে আপনার কাতান ওড়নার ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার জমজম সুপার লোনের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার হচ্ছে টোটাল দুইটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার একটা প্রিন্ট করা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটাও খুবই সুন্দর সিম্পলি ভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামাটা, নিচের দামাটা অসাধারণ একটা শেড করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক পোর্শনটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আপনার জমজম সুপার লোন কালেকশন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে আপনার এই ড্রেসটার স্পেশাল হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার খুবই চমৎকার, ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর এত গর্জিয়াস একটা ওড়না দেখেন মাশাআল্লাহ। পুরো ওড়নাটা হচ্ছে আপনার কাতানের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার পুরোটাই হচ্ছে আপনার কাতানের কাজ করা। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কাতান ওয়ার্ক থাকবে আর দুই পাশে খুবই গর্জিয়াস একটা কাজ করা থাকবে ওড়নার। দেখেন দেখেন ওড়নার দুই পাশে খুবই চমৎকার একটা গর্জিয়াস কাতান পাড়ের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটা আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি 1350 টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। জলদি আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই বিজয় মাস উপলক্ষে আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, অনলি 1350 টাকা পেয়ে যাচ্ছেন। আর মিষ্টি কালার ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্টের ভিতরে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস এবং অনেক বড় হবে। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1350 টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।